নমস্কার বন্ধুরা, bhadreswar study centre চ্যানেলে তোমাদের স্বাগতম। রাজ্যের ব্যাংকে নিয়োগ, কোঅপারেটিভ ব্যাংকের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ স্থায়ী পদে নিয়োগ করা হচ্ছে, যেখানে তোমাদের বেতন পঁয়তাল্লিশ হাজার নশো দশ টাকা মতো তোমরা স্টার্টিংয়েই বেতন পেয়ে যাবে। এখানে তোমাদের বয়স আঠেরো থেকে চল্লিশ বছর। আরেকটি কথা তোমাদের বলে রাখি, এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, সরাসরি ইন্টারভিউয়ের ভিত্তিতে কিন্তু নিয়োগ করা হচ্ছে, কোনো রকম রিটেন এক্সামও কিন্তু হচ্ছে না। তো ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তার জন্য ভিডিওটাকে কমপ্লিট দেখো, তাহলে তোমরা কমপ্লিট ইনফরমেশন পাবে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নাও এবং ভিডিওটাতে এখনই একটা লাইক করে দাও। তো চলো মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। তোমাদের ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ ব্যাঙ্কের তরফ থেকে কিন্তু এই নিয়োগটি হচ্ছে, কোঅপারেটিভ সার্ভিস কমিশন। তো কোঅপারেটিভ সার্ভিস কমিশন, যেটি মির্জা গালিব স্ট্রিট, কলকাতা সাত লক্ষ সাতাশি। তো এখানে কোঅপারেটিভের আন্ডারে যেসব ব্যাঙ্কগুলো আছে সেই সব ব্যাঙ্কে কিন্তু এই নিয়োগটি হচ্ছে। এখানে কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে, কোনো রকম কিন্তু কন্ট্রাকচুয়াল পোস্ট নয়, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের যে নিয়োগটি হবে সম্পূর্ণ কিন্তু ইন্টারভিউয়ের ভিত্তিতে, অর্থাৎ কোনো রকম কিন্তু তোমাদের রিটেন এক্সাম কিন্তু হবে না, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এক অবলিক দু হাজার চব্বিশ। Application are invited in walk in interview for appointment to the under mentioned post of Dhakuria Cooperative Bank Limited. Dhakuria Cooperative Bank Limited যেখানে আছে, ঢাকুরিয়া কোঅপারেটিভ ব্যাঙ্ক আছে, সেখানেই কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ যে ঠিকানাটা দেওয়া আছে সাত লক্ষ একত্রিশ। কত তারিখে তোমাদের ইন্টারভিউ হবে সেটি দেখো, ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবার দিন তোমাদের ইন্টারভিউ হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অ্যাপ্লিকেশন ফর্ম, তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে, তোমাদের যে ব্যাংকে নিয়োগ হচ্ছে সেটি এখানে দেওয়া আছে, Dhakuria cooperative service cooperative bank limited. তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। তার জন্য এখানে তুমি কি করবে, একটি পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে। তারপরে এখানে কি করবে, তোমার নিজের নাম, বাবার নাম, postal address up to pin code পর্যন্ত কিন্তু দিতে হবে, ডেট অফ বার্থ দেবে, মেল না ফিমেল সেটিকে মেনশন করবে, এজ লিমিট তোমাদের দিয়ে দিতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর এক এক দু হাজার চব্বিশ হিসাবে। তবে এখানে বলে রাখি, যারা যারা এসসি এসটি যারা ক্যান্ডিডেট আছো তারা বয়সে কিন্তু পাঁচ বছর এবং ওবিসিরা কিন্তু গভর্নমেন্ট রুল অনুযায়ী তিন বছর ছাড় পেয়ে যাবে। এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তাদের উদ্দেশ্যেও বলছি, তারাও কিন্তু আবেদন করতে পারবে। ওকে, তো দেখো এবার কি করতে হবে, এবার হচ্ছে তোমাকে ক্যাটেগরি সিলেক্ট করতে হবে, তুমি কোন ক্যাটেগরি থেকে বিলং করছো, ইউআর, এসসি, এসটি, ঠিক আছে, যে ক্যাটেগরি থেকে বিলং করছো সেই ক্যাটেগরি কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। তারপরে দেখো এখানে বলছে সার্টিফিকেট ইস্যুইং অথরিটি, তো ইস্যুইং অথরিটি থেকে কিন্তু সার্টিফিকেট কিন্তু তোমাকে এখানে সাবমিট করতে হবে। একটা কথা মনে রাখবে, তুমি ওবিসি এ, বি বা এসসি এসটি যাই হও না কেন, তোমাকে কিন্তু সেই কাস্ট সার্টিফিকেট কিন্তু ইস্যুইং অথরিটি থেকে কিন্তু পারমিট করা থাকতে হবে। তারপরে হচ্ছে ফটো আইডেন্টি প্রুফ, তোমাকে প্রডিউস করতে হবে যে তার নাম্বারটা কিন্তু এখানে মেনশন করবে এবং সেটাও কিন্তু তোমার সঙ্গে নিয়ে যেতে হবে, মানে আধার কার্ড দিতে পারো, প্যান কার্ড দিতে পারো, যে কোনো একটি আইডেন্টি প্রুফ তোমাদের দিতে হবে। তারপরে হচ্ছে তোমার কন্ট্যাক্ট নাম্বার, মেল আইডি অবশ্যই কিন্তু মেনশন করবে। তারপরে দেখো এখানে তোমার একাডেমিক কোয়ালিফিকেশান, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, graduation, post graduation, any other. তো দেখো তোমাদের যদি এনি আদার যদি কোনো কোয়ালিফিকেশান থাকে, সেটি হচ্ছে অন্য ফিল্ডেও তোমার থাকতে পারে, কোনো অসুবিধা নেই, সেটি কিন্তু এখানে মেনশন করে দেবে। আপ টু এখানে মাধ্যমিক থেকে শুরু করে এখানে কিন্তু পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত জায়গা আছে। তোমাদের যদি যে যোগ্যতা আছে সেই যোগ্যতা কিন্তু এখানে ফিল করতে হবে। বোর্ডের নাম, কোন ইয়ারে পাশ করেছো এবং পার্সেন্টেজ অফ মার্কস কত, ঠিক আছে। যাদের গ্রেডে আছে তারা গ্রেড দিয়ে দেবে, এখানে সই করবে। তারপরে এখানে সই করবে উইথ ডেট, ডেট দিয়ে তারপর সই করবে, ঠিক আছে। তারপরে দেখো তোমার টেকনিক্যাল বা কম্পিউটার কোয়ালিফিকেশান, এখানে কম্পিউটার কোয়ালিফিকেশান, কম্পিউটার কোয়ালিফিকেশান তুমি ডিপ্লোমা করেছো বা কোর্স করেছো, যাই করে থাকো না কেন, যেটাই থাকুক, সার্টিফিকেট থাকুক, ডিপ্লোমা থাকুক, তো সেটাই এখানে মেনশন করবে। প্রফেশনাল কোয়ালিফিকেশান if any, যে কোনো তোমার যদি কোনো প্রফেশনাল কোয়ালিফিকেশান থাকে সেটিকে এখানে দেবে। তারপরে হচ্ছে এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা যদি থাকে তো সেখানে অভিজ্ঞতাটা কিন্তু এখানে মেনশন করতে হবে এবং কত বছরের অভিজ্ঞতা সেটিও দেবে। এরপর দেখো তোমাদের list of documents, list of ডকুমেন্টসের ক্ষেত্রে এক থেকে বারো পর্যন্ত তোমরা দেখতে পাচ্ছ। প্রতিটি ডকুমেন্টস কিন্তু এখানে যে যে ডকুমেন্টসগুলো তোমরা দিচ্ছ এই ফর্মের সাথে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু এক দুই তিন চার করে সব কিছু কিন্তু লিখবে। ব্যাপারটা বোঝা গেল যে আধার কার্ড দিচ্ছ, আধার কার্ড লিখতে এখানে আর নাম্বার বসাতে হবে না, আধার কার্ড লিখে দেবে। তারপরে হচ্ছে তুমি যদি প্যান কার্ড দাও প্যান কার্ড দেবে, তারপরে কাস্ট সার্টিফিকেট দেবে। তো এইগুলোকে কিন্তু সুন্দরভাবে লিখে দিতে হবে এবং সেগুলো কিন্তু যখন তোমাদের ডিভি হবে তখন কিন্তু এগুলো প্রয়োজন, যেহেতু এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে সিলেকশন করা হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু এই ব্যাপারে খেয়াল রাখতে হবে। কোনো মানে যে ডকুমেন্টসগুলো লিখছো সেই ডকুমেন্টস কিন্তু নিয়ে যেতে হবে। একটা যদি কোনো ভুলে যাও বা কোনো কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় তোমাদের কিন্তু কোনো রকমভাবে কিন্তু পরবর্তী স্টেপে কিন্তু কনসিডার করবে না, বোঝা গেল? আচ্ছা, এরপরে তোমাদের কি করতে হবে, সই করতে হবে এবং ডেট দিয়ে সইটা করবে। তো এইটা তোমার ফর্মটা ফিল আপ কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। খুবই ভালো একটি পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এখানে একটি মাত্র ইউআর এর ভ্যাকেন্সি আছে। এখানে দেখো তোমার যোগ্যতা যেটি প্রয়োজন সেটি হচ্ছে তুমি যদি বিকম পাশ করে থাকো অনার্স নিয়ে তাহলে আবেদন করতে পারবে, অথবা তোমরা যদি বিএসসি অনার্স নিয়ে পাশ করে থাকো তাহলেও আবেদন করতে পারবে। অর্থাৎ বিকম আর বিএসসিদের জন্য এই সুযোগটা, বিকম আর বিএসসি যারা পাস আউট তাদের জন্য এই সুযোগটা। এখানে তোমাদের কম্পিউটারে কিন্তু নলেজ থাকতে হবে, মানে জ্ঞান থাকতে হবে এবং অভিজ্ঞতার কথা বলা হচ্ছে দু বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্সের কথা বলা হচ্ছে। ম্যানেজারিয়াল লেভেল ইন bank, ব্যাংকে তোমাদের দু বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে ম্যানেজারিয়াল লেভেলে তাহলে আবেদন করতে পারবে এবং ওয়েল কনভার্সেন্ট ইংলিশে, ইংলিশে কথা বলতে জানতে হবে। তারপরে হচ্ছে এজ লিমিট হচ্ছে আঠেরো থেকে চল্লিশ বছর, এক এক দু হাজার চব্বিশ হিসাবে তোমাকে কিন্তু বয়স ক্যালকুলেট করতে হবে। এখানে তোমাদের স্টার্টিং যে বেতনটি দেখো ভালোই কিন্তু বেতন, পঁয়তাল্লিশ হাজার নশো দশ টাকা মতো তোমরা স্টার্টিংয়ে বেতন পাবে এবং সর্বোচ্চ বেতন যেটি আছে এখানে বিরাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এখানে তোমাদের ইন্টারভিউয়ের জন্য তোমাদের ইন্টারভিউ যখন দিতে যাবে তখন কিন্তু তোমাদের কিছু প্রয়োজনীয় কিছু ডকুমেন্টসের প্রয়োজন। যেমন দেখো তোমাদের বলছে প্রেসক্রাইব ফরম্যাট, প্রেসক্রাইব ফরম্যাট অর্থাৎ এখানে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আছে। তো এখানে বলছে যে Office of the West Bengal Cooperative Service Commission by hand through email P D F format. দেখো তোমরা গিয়েও ওখানে কিন্তু জমা করতে পারো অথবা তোমরা কিন্তু মেল করতে পারো। এখানে মেল অ্যাড্রেস যেটি আছে সেটি এই যে সিএসসি ডাব্লিউ বি তারপরে হচ্ছে B B at the rate of Gmail dot com. তো এখানে তোমাদের উইথিন পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাড়ে পাঁচটার মধ্যে, বিকেল সাড়ে পাঁচটার মধ্যে কিন্তু মেল করতে হবে। আর appear from the selection committee, মানে যেদিন তোমাদের ইন্টারভিউটা হচ্ছে সেদিন, সেটি হচ্ছে তোমাদের সাড়ে এগারোটা সাড়ে এগারোটার সময়, সকাল সাড়ে এগারোটার সময় তোমাদের কিন্তু এই ইন্টারভিউটা হচ্ছে ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার দিন। তোমাদের যেসব ডকুমেন্টসগুলো ক্যারি করতে হবে দেখো এখানে all educational and experience certificate, তোমার যদি অভিজ্ঞতা থাকে সেই অভিজ্ঞতা সার্টিফিকেট এবং এডুকেশনাল সার্টিফিকেট এবং সার্টিফিকেট অফ নলেজ কম্পিউটার অর্থাৎ কম্পিউটার নলেজের certificate, photo identity proof, address proof in originals with two set self attested photocopy each, two passport size colour photograph. তো এখানে তোমরা বুঝতে পারছো যে এইসব যে ডকুমেন্টসগুলো এগুলো কিন্তু তোমাদের রেডি রাখতে হবে। তোমাদের এগুলো সব নিয়ে যেতে হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে তোমাদের যখন ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউয়ের সময় কিন্তু তোমাদের ডিভিও হবে, ওই ডকুমেন্ট ভেরিফিকেশানের সময় কিন্তু এগুলো প্রয়োজন, ঠিক আছে। এটা তোমাদের জন্য একটা বড় অপরচুনিটি হতে পারে। ভ্যাকেন্সি একটি আছে কিন্তু সেটি সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের কিন্তু বলে রাখি যে এখানে তোমাদের চাকরির স্থান কিন্তু পশ্চিমবঙ্গের ওই ঢাকুরিয়া যে জায়গাটা, যে ব্যাংকটা বললাম সেখানেই কিন্তু তোমাদের নিয়োগ হচ্ছে। তো যারা যারা আবেদন করতে চাও, যারা যারা এই কোয়ালিফিকেশান এবং এজ লিমিটের মধ্যে যাদের বয়স আছে তারা অবশ্যই কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করে দিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবে। তো আজকের মতো এটুকুই, টাটা।